আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি উহুদের প্রান্তে। এখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছে। এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু শহীদ হয়েছিলেন। আর এই উহুদের যুদ্ধেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেটের কড়া ভেঙে তার মাথায় ঢুকে গেছিলেন। আমরা সেই উহুদের প্রান্তে আসছি আজকে। এখন আপনাদেরকে এই উহুদের প্রান্তে এই জায়গাগুলো দেখাবো। আমার পাশে আছে হচ্ছে উহুদের ময়দানে যে সমস্ত সাহাবা শহীদ হয়েছিলেন তাদের মাকবারা আছে এখানে, এটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সামনে যে দেওয়ালটা দেখা যাচ্ছে এই দেওয়ালের ভিতরে হচ্ছে উহুদের ময়দানে যে সমস্ত সাহাবা কেরাম শহীদ হয়েছিলেন সেই সমস্ত সাহাবা কেরামের মাকবারা এবং হামজা রাদিয়াল্লাহু আনহুর মাকবারা এই দেওয়ালের ভিতরে আছে, কিন্তু কোন জায়গায় আছে এটা নিদর্শন করা আসলে ঠিক হবে না। সামনে এটা হচ্ছে উহুদ পাহাড়, অনেক বড় এলাকা নিয়ে একটা উহুদ পাহাড় অবস্থিত। আর সামনে আছে হচ্ছে জাবালে রাওহা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজকে নির্ধারণ করছিলেন, সেটা সামনে আপনাদেরকে এটা দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন আসছি জাবালে রাওহা উহুদের ময়দানে, যেটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন তীরন্দাজকে নির্ধারণ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছিলেন, আমরা জয় হই আর পরাজয় হই, যেটাই হই, তোমরা এখান থেকে নামবে না। কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করছিলেন, যার কারণে উহুদের ময়দানে অনেক সাহাবী শহীদ হয়েছিলেন। এখন আপনাদেরকে সেই পাহাড় দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে এই সেই পাহাড়, যেই পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে 50 জন তীরন্দাজকে নির্ধারণ করছিলেন। এখানে সবাই উপরে উঠছেন, অনেক রোদ, তো এখন আমি উপরে উঠতে যাচ্ছি না। এটা হচ্ছে সেই পাহাড়, সামনেই বিশাল অংশ জুড়ে উহুদ পাহাড় অবস্থিত।